হ্যালো প্রিয়, কেমন আছো তোমরা? তো আজকে আমরা আবার খেলতে চলেছি Meena two বাংলাদেশি গেম এটা একটা। আর আগেও আমি এই গেমটা দু একটা খেলেছি, ঠিক আছে। আজকে নতুন একটা পার্ট খেলতে চলেছি। তো আজকে কোন পার্টটা খেলবো সেটাই ভাবছি। তো নেক্সট হচ্ছে যেখানে হচ্ছে মিনার ভাই হয়েছে নাকি যা হোক হয়েছে। তো এখানে এটা যত সব মিনারই আর একটা ভাই হয়েছে। তো এখানে হচ্ছে মনে হচ্ছে ডাক্তারের কাছে যেতে হবে। এবার কি বলছে দেখি, মিনাকে ডাক্তারের কাছে যেতে হবে মনে হচ্ছে। এবার মিনা যাচ্ছে, কিন্তু যাবে কোথায় সেটাই ভাবছি। ওকে, মিনা ছুটে যাচ্ছে, কিন্তু যাবে কোথায়? আমাকে কন্ট্রোল করতে হবে। ওকে, হ্যাঁ কন্ট্রোল করতে হবে। ডাক্তারের কাছে যাবে মনে হচ্ছে মিনা। মনে হচ্ছে মিনার যে নতুন ভাই হয়েছে তার হয়তো শরীর খারাপ, তাই ডাক্তারের কাছে যেতে হবে। ওকে, আমরা তো কোথাও চলে এসেছি। আচ্ছা, এখানে ডাক্তার এসেছে, ঠিক আছে, এই ডাক্তারকে ডেকে নিয়ে যেতে হবে। ওকে, ডাক্তার এখানে হচ্ছে। ওকে ওকে ডাক্তার তো কিছু বললো, এবার কি বললো কি জানি। আচ্ছা, ডাক্তার এখানে শাকসবজি পুষ্টি জাতীয় খাবার খেতে বলছে। আচ্ছা ওকে, এবার এখানে কি করতে হবে? আমাদেরকে কি শাকসবজি নিতে হবে? ওকে, বাঁদিকে যেতে হবে বলছে। ওকে ওকে ওকে, এখানে যেতে হবে। এবার ওকে, এখানে কুমড়ো রয়েছে, কুমড়ো নেবো? কুমড়ো কী করে নেবো? ওকে, বাঁদিকে যেতে হবে। ওরে ভাই, সাপ রয়েছে রে ওখানে। এ ওরে ভাই, ওরে ভাই, সাপ সাপ। ওকে, এখানে আগে টমেটো নিচ্ছে, ঠিক আছে। আর ওখানে ভাই সাপ ঘুরছে ভাই, আমি কি বলবো ভাই, সাপ ভাই সব থেকে সাপকে আমার বেশি ভালো লাগে। সাপ এসছে, পালা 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 পালা। ওকে, এবার বাঁধাকপি নিতে হবে। বাঁধাকপি না ফুলকপি? ফুলকপি নিয়ে নে নিয়ে নে নিয়ে নে। সাপ ওইদিকে গেছে ভাই, সাপ আসার আগে আমাদেরকে নিয়ে নিতে হবে। তাড়াতাড়ি চ, পালা পালা পালা, সাপ এসছে, সাপ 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 সাপ, পালা রে। মিনাটা তাড়াতাড়ি নে, মিনা রে তাড়াতাড়ি নে। মিনা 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 মিনা, কোন দিকে যাবো, কোন দিকে যাবো, কোন দিকে যাবো, কোন দিকে, কোন দিকে? ওকে ওকে, এবার এবার হচ্ছে এটা নিই, হচ্ছে ফুলকপি নিই, এই কুমড়োটা নিই, কুমড়ো। আর এই দুটো সাপ এসছে, দুটো দুটো দুটো। সোজা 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 সোজা। এটা কি হলো? ও ভাই, ও ভাই, ফাইনালি কমপ্লিট হয়েছে ভাই। এতে কতবার যে খেলেছি ভাই, এই লেভেলটা ভারী কঠিন আছে। ওকে, এখানে আমরা হচ্ছে শাকসবজি নিয়ে চলে এসেছি। এবার ডাক্তার হচ্ছে মিনার মায়ের কাছে এসছে। এবার কি করতে হয় দেখি। ওকে, মিনার মা দেখছে বাচ্চাকে। ও ভাই, বাচ্চাকে দেখে তো দেখছে যে বাচ্চা কাঁদছে, তার মানে বাচ্চা শরীর খারাপ। তো তার মানে কিছু তো করতে হবে। ওকে, কিছু তো মানে দিয়েছে। ওকে, সাইকেলে এখানে হচ্ছে হাওয়া নেই, তো সাইকেলে হাওয়া দিতে হবে। তার জন্য ওখানে আমরা পাম্পার দেখতে পাচ্ছি, তো পাম্পারটা নিতে হবে। তো চ পাম্পারটা নিয়ে আসি। ওকে, এখানে পাম্পার নিয়ে নেওয়া হয়েছে। এবার হচ্ছে এখানে নিয়ে যে পাম্পটা দিতে হবে।
ওকে, এখানে আবার মিটার রয়েছে, হলদে হলে পাম্প হবে না, সবুজ হলে পাম্প হবে, ঠিক আছে। আর লালে গেলে মনে হচ্ছে আমাদের হচ্ছে টার ফেটে যাবে যত সম্ভব। হয়ে যা, হয়ে যা, হয়ে যা, আর একটুখানি। ওকে, পাম্প হয়ে গেছে। এবার সাইকেল নিয়ে আমাদেরকে ওষুধ আনতে যেতে হবে, তাই তো? ঠিক আছে। বৃষ্টি এসে গেল ভাই, বৃষ্টি এসে গেল ভাই, এই ভিজেতে আমাদেরকে যেতে হবে। ওকে ওকে ফাইনালি ডাক্তারখানা চলে এসেছে। আর ভাই অন্ধকার হয়ে বৃষ্টি এসে গেছে, তো ভাই আমরা ফিরে যাবো কী করে? ও ওষুধের দোকানে চলে এসেছি, আর ভাই বৃষ্টি এসে গেছে, তো বৃষ্টিতে তো মনে হচ্ছে ওষুধ নিয়ে যেতে অসুবিধা হবে। ওকে, ওষুধ দিয়ে দিয়েছি, এই মানে প্রেসক্রিপশন দিয়ে দিয়েছি, এবার ওষুধ দিয়ে দিয়েছে। এবার আমাদেরকে ওষুধ নিয়ে যেতে হবে ফেরত, ফেরত নিয়ে যেয়ে হচ্ছে যে ডাক্তারকে দিতে হবে। আর ভাই আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে, আর ভাই অন্ধকারে আমাদেরকে পার হয়ে যেতে হবে। ও ভাই বজ্রাঘাত পড়ছে, আর তাড়াতাড়ি আমাদেরকে যেতে হবে এই রাস্তা থেকে, মানে রাস্তা দিয়ে। আর ভাই ও ভাই ভাই কী হলো ভাই, বজ্রাঘাত রাস্তায় পড়ছে, বজ্রাঘাত রাস্তায় পড়ছে। আরে আরে না না, সরে যা সরে যা ভাই, বজ্রাঘাত রাস্তায় পড়ছে। এক তো এখানে পাথর এই সেই দিক পেরিয়ে যেতে হবে, আবার বজ্রাঘাত পড়ছে এইদিক ওইদিক, ভাই কত ঝামেলা। ওকে ওকে বজ্রাঘাত পড়ছিস, ঠিক আছে বুঝতে পেরেছি, কিন্তু ভাই আমার উপর পড়িস নি ভাই, যেখানেই পড়িস আমার উপর পড়িস নি। ওকে ভাই কোনো রকম বেঁচে বুচে যাচ্ছি ঠিকই, কিন্তু ভাই ধাক্কা লেগে গেলে আবার প্রথম ধাক্কা চালু করতে হবে, এই ঝামেলা। আরে ওকে, তো ফাইনালি আমরা বাড়িতে পৌঁছে গেছি ভাই অনেকবার ফেল হওয়ার পর। আর আস্তে আস্তে মনে হচ্ছে বৃষ্টিও কমে গেছে, আর আমরা ওষুধ নিয়ে চলে এসেছি, আর ডাক্তারকে দিয়ে দিয়েছি। এবার মনে হচ্ছে মিনার মানে ভাই ঠিক হয়ে যাবে। তো ফাইনালি মিনার ভাইকে ওষুধ খাওয়ানো হয়ে গেছে। তো ফাইনালি মনে হচ্ছে আমাদের মিশন কমপ্লিট হয়ে গেছে। তো আজকের গেম প্লেটা এখন পর্যন্ত। যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দাও। আর এবার থেকে রেগুলার ভিডিও আসতে চলেছে আরও তাড়াতাড়ি, তো একটা সাবস্ক্রাইব করে দাও। বাই।